দ্বিতীয় সন্তানের মা হলেন কোয়েল মল্লিক। এক ফুটফুটে কন্যা সন্তান জন্ম দিয়েছেন তিনি। আর এ সুখবর ভক্তদের সাথে ভাগ করে নিলেন কোয়েল মল্লিক নিজেই। শনিবার একটি ডিজিটাল কার্ড শেয়ার করলেন ফেসবুকে। সেখানে লেখা, আমরা একটি কন্যা সন্তান পেয়েছি, যেখানে তারিখ দেওয়া চোদ্দো বারো দু হাজার চব্বিশ। উপস্থাপিকা হিসাবে অপু বিশ্বাস নয়, বরং বুবলি ভালো করতেন, কারণ বুবলির কণ্ঠস্বর, কথাবার্তা খুবই স্পষ্ট এবং তার উপস্থাপনা অনেক পছন্দ করতেন দর্শক, এমনটাই বলছেন ভক্তরা। অপু বিশ্বাসের প্রমোশন কাজ আগের থেকে অনেকটাই কমে গেছেন, কারণ তার পাশে বারিশ হক এবং গৌতম সাহা নেই। অন্যদিকে বুবলির সাথে গৌতম সাহা ও বারিশ হক থাকায় তার অনেক অনেক প্রমোশনের কাজ বেড়ে গেছে। বুবলি এবং তার ছেলে শেহজাদ খান বীর, তারা নিজের দেশকে অনেক অনেক বেশি ভালোবাসেন, কারণ দেশে বিভিন্ন ধরনের প্রোগ্রাম আসলেই তিনি এবং তার ছেলে ওই ধরনের লোকে হাজির হন। চলছে আফরান নিশো এবং তমা মির্জার নতুন সিনেমা দাগির প্রস্তুতি। এই জনপ্রিয় জুটি সুড়ঙ্গ সিনেমার মাধ্যমে ভক্তদের মনে অনেক বেশি জায়গা করে নিয়েছে। আশা করব দাগি সিনেমাতে সুড়ঙ্গর থেকেও অনেক অনেক বেশি ভালো অভিনয় করবেন। এবার দেব ও রুক্মিণীর সম্পর্ক শেষ। কাদান সিনেমার মাধ্যমে দেব ও ইধিকা পাল খুব কাছাকাছি চলে এসেছে। তাদের ঘনিষ্ঠতা এতটাই বেড়ে গেছে যে রুক্মিণী বিষয়টি নিয়ে খুবই ক্ষিপ্ত হয়েছেন। সে দেবকে ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছেন। এবার প্রবাসীদের আয়োজিত অনুষ্ঠানে দুবাই যাচ্ছেন নায়িকা পরীমনি, যেখানে থাকবেন সুপারস্টার শাকিব খানও। এবার দিঘি ও নবাগত মডেল ওয়াসিফ খান একসাথে ফটোশ্যুট করেছেন। বর্তমানে তাদের এই ছবিগুলো সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে। তাদের এই ছবিগুলো দেখে অনেকেই অনেক ধরনের মন্তব্য করছে। দিঘি ও বুবলির মতো ফটোশ্যুট করে আলোচনাতে চলে এসেছেন। এবার অপু বিশ্বাসের আড্ডা উইথ অপুর টক শোতে দেখা গেছে পরিচালক সৈকত নাসিরকে, যেটাতে খুব সুন্দর করে উপস্থাপনা করেছেন অপু বিশ্বাস। আশা করি অপু বিশ্বাস আরও ভালো করবে উপস্থাপনায়। এবার খল চরিত্রে দেখা যাবে বুবলিকে, যে সিনেমার নাম এখনও প্রকাশ করা হয়নি। আসলে বুবলি সবসময় কাজের মধ্যে নতুনত্ব আনতে চায়, এমনটাই অনেক বেশি পছন্দ করেন তিনি। অপু বিশ্বাস একটা ইন্টারভিউতে বলেন, শাকিব খান আমার স্বামী, তার চাওয়া পাওয়া সবার আগে আমার কাছে। অপু বিশ্বাসের এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। এরপরই নেটিজেনরা প্রশ্ন তুলেছেন, ডিভোর্স হওয়ার পরও কিভাবে স্বামী হয়? বুবলির ছেলে শেহজাদ খান বীর হবেন একজন খাঁটি দেশপ্রেমিক। আসলে বুবলি তাকে সেভাবেই বড় করছেন, বীর হবে সব দিক থেকে সেরা।